অনেকক্ষণ নৌকোচুরি খেলেছি, এবার চ মাঠে গিয়ে কোদাল চালাবি। বল কাজ করবি নি কেন?
বলবো না।
কাজ বলতে হবে না, ফালতু মুখ চালিয়ে লাভ নেই, চ কোদাল চালাবি।
দাঁড়াও দাঁড়াও বাবা, এক মিনিট এক মিনিট, বলছি বলছি বলছি। ভয় করলে হবে না সাবিল, ভয় করলে হবে না, বলতে পারবি, সাহস কর, বলতে পারবি। এই শালাই চাচা, বাবা মাঠে অনেক কাজ আছে, বলো।
সে তো কাজ আছে, তুই কি বললি বললি বল।
বলছি বলছি, একটু দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। ভয় করিস না সাবিল, সাহস কর, তুই বলতে পারবি। তুই একটু সাহস করে বল। পিকনিকের পাকা আর ঈশা স্যার ও না না ঈশা স্যার মুখ ফেটকে দিতে হবে। এই শান্তির বেটা ঈশা স্যার, তুই মানুষ শালা বুড়ো ভাঙট।
তোর মতন ছেলে বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। তোর মতন ছেলে যেন কেউ না জন্ম দেয়। তুই তোর বাপেরে খিস্তি দিস, দড়ি খেয়ে তেল গোলাই দে মর।
আব্বা মনে হয় একটু মিস্টেক হয়ে গেছে। ওটা দড়ি খেয়ে তেল গলায় দে না, ওটা গলায় দড়ি দিয়ে তেল খেয়ে মরতে হয়।
তোর এত বড় সাহস, তুই তোর বাপের মুখের ওপরে মুখ দিস? তুই যা দড়ি মোলাই ঝাঁক করে মর।
ওটা আমার না, ওটা তোমার মরা উচিত। তোমার মতো কুদ্দুস বাপ যেন কারুর না হয়।
হ্যাঁ, আমার নাম তো কুদ্দুস না, আমার নাম তো ঈসা।
না না, কুদ্দুস না, কুঞ্জুস। তোমার মতো কুঞ্জুস বাপ যেন কারুর না হয়। শালা নতুন বছরে সবাই পিকনিক করতে, আর এক আমি সারাদিন মাঠে কুত্তার মতো খেটতেছি।
বেদের মেয়ে জোসনায় আমার ফাঁকি দিয়েছে, হাসি হাসি বউ আমার। দূর, দুই রক্ত করে বেটা আবার মারপিট করে। কুকুরের ল্যাস সোধা হবে, তারপরে তোরা দুই বাপ বেটা সোধা হবি না। আর তুই তুই মানুষ, বাপের সঙ্গে এভাবে কথা বলে?
দেখ কিছু কেলো সার দেখে কিছু শেখ, বাপের কিভাবে সম্মান করতে হয়।
আর তুই শোন, বাপের সঙ্গে এভাবে কথা বলতে নেই। বাপ যদি না টাকা দেয় মেরে গাঁড় ভেঙে দিবি, বাপ এমনিতেই বের কর দেবে।
কেলো ভালোভাবে বলতি চল যা, নাহলে তোর পোঁদের চামড়া তুলে ডুগডুগি বাজাবো। তুই আমার বাড়ির থেকে চল যা, তোর তেজ্য পুত্র করি।
এসব হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার।
শালা বসতে পারি না, তুই খিস্তি দিচ্ছিস?